আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ফেসবুকে কিন্তু এখন ছবি আপলোড করলেই টাকা, টেক্সট আপলোড করলেই টাকা, রিলস আপলোড করলেই টাকা, লং ভিডিও আপলোড করলেই টাকা। তাহলে আপনি কেন আপলোড করবেন না, এখনই কেন বসে আছেন? অবশ্যই এই কাজগুলো দেখে নিন কিভাবে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেতে হবে, কারণ কন্টেন্ট মনিটাইজেশন পাইলেই কিন্তু আপনি টাকা পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই এই প্রসেসটা দেখার জন্য আমি আপনাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সর্বপ্রথম আপনারা আমি ঠিক চলে আসলাম আমার ফেসবুক প্রোফাইলে। এটা পেজ প্রোফাইলও হতে পারে। তো আপনার যদি পেজ থাকে তাহলে পেজের প্রোফাইলে যাবেন। পেজের প্রোফাইলে যাওয়ার পর ঠিক এরকম থ্রি ডট অপশানে ক্লিক করে দিবেন। থ্রি ডট অপশানে ক্লিক করে দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচে এসে দেখবেন যে এখানে কপি লিঙ্ক, তো এটা কপি লিঙ্ক করে রাখবেন, লিঙ্কটা কপি করে রাখবেন। লিঙ্কটা কপি করলাম, এখানের কাজ আমার শেষ। এখন চলে যাবেন গুগল ক্রোমে। আমি চলে আসলাম গুগল ক্রোমে। গুগল ক্রোমে চলে যাব। গুগল ক্রোমে যাওয়ার পরে আমি এখানে অবশ্যই সার্চ দেব কন্টেন্ট মনিটাইজেশন বেটা লিখে। কন্টেন্ট মনিটাইজেশন বেটা লিখে আমি সার্চ করে দিলাম। এখানে চলে এসেছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা, আপনারা দেখতে পাচ্ছেন। এই আইকনে ক্লিক করব। এই আইকনে ক্লিক করার পরে এখানে I am interested, I am interested এই অপশনটা আপনারা দেখতে পাবেন। এখানে I am interested click করে দিবেন। I am interested click করার পরে দেখেন এখানে চলে আসছে জিমেইল অ্যাড্রেস, জিমেইল অ্যাড্রেস দেওয়ার অপশন চলে আসছে, তারপর ফেসবুক ইউআরএল দেওয়ার অপশন চলে আসছে এবং আদার্স সোশ্যাল মিডিয়া অপশন। তো আমরা এখানে প্রথমে আমার জিমেইলটা দিয়ে দেবো। আমার যে জিমেইলটা আছে সেটা আমি দিয়ে দিলাম। এরপরে আমি ফেসবুকের ইউআরএল আমি ওখান থেকে কপি করে রাখছিলাম, সেটা অবশ্যই এখানে পেস্ট করে দেবো। তারপরে এখানে দেখেন এখানে হচ্ছে আদার সোশ্যাল মিডিয়া। এখানে হচ্ছে আপনার যদি ইউটিউব চ্যানেল থেকে থাকে, আপনার যদি টিকটক থেকে থাকে, আপনার যদি ইনস্টাগ্রাম থেকে থাকে, সেখান থেকে আপনারা এখানে দিতে পারবেন। তবে একটা জিনিস কি, ফেসবুককে আমি বোঝাবো আমি শুধুমাত্র ফেসবুক ইউজ করি, তো এই জন্য আমি অন্য কোনো ইউআরএল দেবো না। আমি এখানে let do this, let do this থেকে আমি ক্লিক করে দেবো। Let do this click করে দেওয়ার পরে দেখেন ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন thank you for your interest the Facebook content monetization beta, অর্থাৎ আপনাকে সাকসেসফুল, ওই যে উপরে দেখেন লেখা আছে ফর্ম সাবমিট সাকসেসফুল। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যে আপনারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখতেছেন। তো আরেকটু দেখলেই অবশ্যই আমার ভিডিওটা শেষ হয়ে যাবে। তো এখান থেকে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে ঠিক আপনার কাজ শেষ। ওকে করে দেওয়ার পরে আপনার কাজ শেষ। এখন আপনি কি করবেন, এখন আপনি প্রতিনিয়ত কাজ করে যাবেন। প্রতিনিয়ত কাজ করে যাওয়া বলতে আপনার টেক্সট আপলোড করবেন প্রতিদিন, প্রতিদিন টেক্সট আপলোড করবেন, প্রতিদিন ফটো আপলোড করবেন, প্রতিদিন রিলস আপলোড করবেন, প্রতিদিন একটা করে লং ভিডিও আপলোড করবেন। এভাবে আপনি কাজ করতে থাকেন। আপনার যদি পুরাতন পেজ হয়ে থাকে, তাহলে যদি 3-4 মাস হয়ে থাকে, 5 মাস হয়ে থাকে, তাহলে আপনি এই কাজটা করবেন। আর যদি আপনার নতুন থাকে, আপনার নতুন পেজ থাকে বা নতুন আইডি থাকে, তাহলে আপনি অবশ্যই 3 থেকে 4 মাস অপেক্ষা করার পরে এটা করে নেবেন, তাহলে আপনার অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে। তো এতক্ষণ বকবক করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক করে দিবেন, ফলো করে দিবেন, প্লাস আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।